নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি চলে এসেছি বন্ধুরা সকালবেলা সবজি বাজারে। সবজি বাজার করে আমি ওখান থেকে মাছ বাজারে এসেছি মাছ কিনতে। এটা হচ্ছে শান্তিপুর গঙ্গার রাস্তা, ফুলিয়ার একটু আগে। তো দেখতে থাকো বন্ধুরা, এই যে মাছগুলো দেখছো এগুলো গঙ্গার মাছ। এখানে বেশিরভাগ মাছই দেখছি গঙ্গার মাছ। তো আমি এই পাকাল মাছ নিলাম। ওখানে রিটে মাছ ছিল, জ্যান্ত রিটে গঙ্গার। এর আগে আমি দেখিনি জ্যান্ত রিটে, তো আমি দেখলাম, তো অনেক দাম চাইলো, নিতে পারলাম না। যাই হোক, এই মাছটা নিলাম। তো দেখতে থাকো, অনেক মাছ আছে এখানে, আমি দেখাচ্ছি তোমাদের। এই যে এগুলো হচ্ছে বাটা মাছ গঙ্গার। এই যে বন্ধুরা রিটে মাছের কথা বলেছিলাম, এটা জ্যান্ত রিটে। দেখতে থাকো, মাছটা জ্যান্ত ছিল। তো ওই যে পাশে এই মাছগুলো দেখছো, ওগুলো চিংড়ি মাছ, আর অনেক কিছু মাছ ছিল জ্যান্ত। এই যে শোল মাছ, পুঁটি মাছ, এগুলো সবই গঙ্গার মাছ। গঙ্গার মাছ সেরকম দেখা যায় না আমাদের গোবিন্দপুর বাজারে, তো এখান থেকে তার জন্য নিলাম। এই যে জিওল মাছ দেখলাম ওখানে। তো অনেক ভিড় দেখছো এখানে, প্রচুর লোক মাছ কিনছে। তো আমি ওখান থেকে নেওয়ার পরে সবজি নিয়ে এসেছিলাম, সবজিগুলো এখন নামাবো এখানে। সবজি নামানোর পরে তারপর আমি আর বেরোইনি। বাড়ি আসার পরে সন্ধেবেলা আমি বেরিয়েছি, একটা ভাড়ায় এসেছি। এটা শান্তিপুর গড়ের কলোনি বাজার। ওই যে জলের ট্যাঙ্কিটা দেখছো, শান্তিপুরের সব থেকে বড় ওটা জলের ট্যাঙ্কি তৈরি হচ্ছে, অনেক দিন হয়তো টাইম লাগবে। তো বন্ধুরা দেখো, এখানে আমি চলে এসেছি, এটা হচ্ছে কলোনি বাজার। কলোনি বাজারের পরে আমি যাব হচ্ছে রাধা মাধবের একটা মন্দির আছে, খুবই সুন্দর মন্দির, আসার সময় দেখলাম। তোমাদের এই মন্দিরটা আমি শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে দেখছো, এটা রাধা মাধবের মন্দির, কীর্তন মাঠ বলে এটা, কলোনি বাজারের ওখানেই। তো আমি আস্তে আস্তে ঢুকবো ভিতরে, তোমাদের ভিতরটা আমি দেখাবো। খুবই সুন্দর লাগছিল, তাই আমি শেয়ার করছি তোমাদের, দেখতে থাকো। ঢুকে পড়েছি মন্দিরের ভিতরে। বাঁদিকে রয়েছে এটা বাবা ভোলেনাথের একটা মন্দির। মন্দিরটা আমি, বাবা ভোলেনাথের মন্দিরটা আমি পার করব। পার করে কিছুটা আগাবো। কিছুটা আগানোর পরে ডান সাইডে দেখব ওখানে বসে আছে, পুরো অবিকল মানুষের মতন লাগছে, খুবই ভালো লাগছে। দেখো, এর আগেও অনেকবার এসেছিলাম এখানে, কিন্তু জানতাম না এখানে একটা মন্দির আছে এত সুন্দর। এই যে হনুমানজির দেখতে পাচ্ছ, এই যে মহাপ্রভুরা এখানে বসে আছে, মনে হচ্ছে যেন অবিকল একদম অরিজিনাল মানে মানুষের মতনই লাগছিল সামনে থেকে, খুব ভালো লাগছে দেখতে। তো আমি ওখান থেকে আগাচ্ছি, মন্দিরের ভিতর ঢুকবো। তো দেখতে থাকো, মন্দিরের ভিতরে আমি ঢুকে পড়েছি। এখানে কিছু কাকারা কীর্তন গান বাজনা করছিল, তো তাদের হয়তো কীর্তন গান বাজনা করা হয়ে গেছে, তাই ওখানে কিছু সময় বসেছিল। এই যে দেখছো বন্ধুরা, রাধাকৃষ্ণের বিগ্রহ খুব সুন্দর লাগছে, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিও কেমন হচ্ছে জানিও, সাপোর্ট করো, সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।